আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো সুস্থ আছেন। আমার টুকিটাকি ও রেসিপি চ্যানেলে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আজ আমি দুটি ডিম দিয়ে চকলেট কেক বানিয়ে ঘরোয়া স্টাইলে তা 250 গ্রাম বাটার ক্রিম তৈরি করে এবং দোকান থেকে কিনে নিয়ে আসা 10 টাকার ক্যাডবেরি চকলেট দিয়ে চকলেট গানাশ তৈরি করে পুরো কেকটি ডেকোরেশন করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আমার এই চকলেট কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো কেকের প্রস্তুত প্রণালীটি। পুরো কেকটি তৈরি করার আগে প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি চিনির সিরাপটা আগে তৈরি করে নিব। তো চিনির সিরাপ তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় মিডিয়াম আঁচে 1 কাপ পানি গরম করে নিব। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনিটা পানির সাথে আমি ভালো করে এভাবে নেড়ে ছেড়ে জাল করে এটাকে ঘন করে নিব। বেশি একটা ঘন হবে না, মিডিয়াম আছে। এটাকে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে সিরাপটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ পানিকে হাফ কাপ করে নিয়েছি এভাবে জাল করে। দেখুন শিরাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। শিরাটা হওয়ার পরে এটাকে আমি ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিব। এখন আমি চকলেট গানাশটা তৈরি করে নিব। আর চকলেট গানাশ তৈরি করার জন্য দোকান থেকে কেনা 8 প্যাকেট ক্যাডবেরি চকলেট নিয়ে নিয়েছি। এগুলোর দাম বেশি না, মাত্র 10 টাকা। এরকম করে চকলেটগুলো আমি টুকরো টুকরো করে একটা গ্লাসে নিয়ে নিব। আপনারা চাইলে চকলেটগুলো একটু গ্রেট করেও নিতে পারেন। চকলেট গানাশটা সবচেয়ে বেশি পারফেক্ট হয় ডার্ক চকলেট দিয়ে। তো ডার্ক চকলেট অ্যাভেলেবেল পাওয়া যায় না সবসময়, হাতের কাছে থাকেও না। তো আমি এই কারণে 10 টাকা দামের এই ক্যাডবেরি চকলেট দিয়ে গানাশটা তৈরি করে নিব। সবগুলো চকলেট এভাবে নিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি হাফ কাপ পানি এভাবে জাল করে 1/4 কাপ পানি করে নিব। এটা কিন্তু উত্তপ্ত গরম পানি। এই গরম পানিটা এখন আমি গ্লাসে নিয়ে নিব। নিয়ে একটু ভালো করে একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে গানাশটা তৈরি করে নিব। গানাশটা তৈরি হয়ে গেলে এটাকে ঠান্ডা করার জন্য আমি সাইডে রেখে দিব ঢেকে। এখন আমি কেক তৈরি করে নিব। আর কেকটা যে পাত্রে আমি বেক করব সেই পাত্রটা ভালোভাবে আমি বাটার দিয়ে সুন্দর করে ব্রাশ করে বাটার পেপার বিছিয়ে দিব। তারপর আরেকটু ব্রাশ করে দিব বাটার দিয়ে। ভালো করে ব্রাশ করা হয়ে গেলে এটাকে সাইডে ঢেকে রেখে দেবো। এখন আমি ময়দার মিশ্রণটা তৈরি করে নিব। আর ময়দার মিশ্রণের জন্য 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর 4 টেবিল চামচ কোকো পাউডার। এটাকে ভালোভাবে একটা চামচের সাহায্যে এখন আমি এটাকে টেলে নিব।
আর এভাবে টেলে নেওয়া হয়ে গেলে এটাকে ঢেকে এক সাইডে রেখে দিব। এখন আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। আর আমি নিয়ে নিয়েছি এখানে দুইটা বড় বড় ডিম। ডিমটা আমি ভালো করে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ফেটিয়ে নিব। আর হ্যান্ড বিটার না থাকলে আপনারা ইচ্ছা করলে এটা কাঁটা চামচ দিয়েও বিট করে নিতে পারেন। আর ঘরে যদি ইলেকট্রিক বিটার কারো থাকে, ইলেকট্রিক বিটার দিয়ে আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যেই এটা বিট করে নিতে পারেন। কিছুক্ষণ বিট করার পর এখন আমি দিয়ে দিব আইসিং সুগার 1 কাপ পরিমাণ। এভাবে কিছুক্ষণ পর পর অল্প অল্প চিনি দিয়ে ভালো করে বিট করে নিব। আর এই চিনিটা না গলা পর্যন্ত বিট করতে হবে। আর আইসিং সুগার করার জন্য আপনারা 1 কাপ চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করলেই কিন্তু চিনিটা এরকম ফাঁকি হয়ে যাবে, যেটাকে বলে আইসিং সুগার। এখন আমি অল্প অল্প করে বাটার অয়েলটা দিয়ে দিব। এভাবে অল্প অল্প করে দিয়ে এটাকে আমি আরও ভালো করে বিট করে নিব। বিট করার এক পর্যায়ে এখন আমি দিয়ে দিব চকলেট এসেন্স। এবার হাফ টেবিল চামচ পরিমাণ চকলেট এসেন্স দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ বিট করব। দেখুন আমার বিট করা প্রায় শেষ। এখন আমি এই মিশ্রণে ময়দার মিশ্রণটা ঢেলে ভালো করে আলতো করে মিশিয়ে নিব। মেশানোর এক পর্যায়ে ব্যাটারটা যখন একটু জড়ালো হয়ে আসবে তখন আমরা ইচ্ছে করলে এখানে দিতে পারি জাল করে রাখা হাফ কাপ ঠান্ডা দুধ। এভাবে আমি এখন অল্প অল্প করে দিয়ে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব।
তো পুরো ব্যাটারের কনসিস্টেন্সটা যদি অনেকটা কনডেন্স মিল্কের মতো হয় তখনই মনে করবেন যে ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আমি সবটুকু মিশ্রণ দিয়ে এভাবে আলতো করে আরেকটু ভালো করে মিশিয়ে নেব। বাকি দুধটুকু আমি এভাবে দিয়ে দিব। তো চকলেট কেক তৈরি করার জন্য পারফেক্ট একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এখন আমি যেই পাত্রে কেকটি বেক করব সেই পাত্রে আলতোভাবে এটা ঢেলে নেব উপর থেকে। তো আমি এই চকলেট কেকটা চুলায় বেক করব। চুলায় বেক করার জন্য আমি মিডিয়াম হাইটে এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে এভাবে একটা ছোট ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার উপরে আমি এই পাত্রটি বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে এটাকে আমি বেক করে নিব মিনিমাম 35 মিনিটের মতো। বেক করার পর এখন আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিয়ে এটাকে ছুরি দিয়ে চারপাশ দিয়ে ছাড়িয়ে একটা পাত্রে ঢেলে নেব। হয়ে গেল চকলেট কেক। আর এই চকলেট কেক একটু ঠান্ডা হওয়া মাত্রই এটাকে আমি একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে 3 পিস করে কেটে নেব। উপরের অংশটুক এভাবে আমি কেটে নিয়ে বাকি অংশটুক আমি 3 পিস করে আড়াআড়ি করে এভাবে কেটে নেব পাতলা পাতলা করে। তো আমি চকলেট কেকটা 3 লেয়ার করে সাজাবো, তাই এভাবে পাতলা করে কেটে এক সাইডে আমি এখন ঢেকে রেখে দিব। এখন আমি তৈরি করে নিব বাটার ক্রিমটা। আর বাটার ক্রিম তৈরি করার জন্য এখন আমি রুম টেম্পারেচারে থাকা 120 গ্রাম বাটার নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা বিটারের সাহায্যে ভালো করে এভাবে আলতো করে ভেঙে বিট করে নিব 10 মিনিট।
এভাবে 10 মিনিট ধরে বিট করতে করতে এক পর্যায়ে এটার কালার কিন্তু অনেকটা সাদা হয়ে আসবে। এভাবে সাদা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আইসিং সুগার। আর আইসিং সুগারটা আমি অল্প অল্প করে ঢেলে ঢেলে এভাবে 10 মিনিট পর্যন্ত আরও কিছুক্ষণ বিট করব। আইসিং সুগার দিয়ে এভাবে 10 মিনিট বিট করার পর আমি এখন দিয়ে দিব এখানে জাল করে রাখা ফ্রিজে রাখা ঠান্ডা দুধ 2 টেবিল চামচ পরিমাণ। এভাবে ঠান্ডা দুধ দিয়ে আমি আরও 10 মিনিট এটাকে বিট করে নিব। বিট করতে করতে এক পর্যায়ে এখন আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ চকলেট এসেন্স। চকলেট এসেন্স দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে বিট করে নিব। আর এই বাটার ক্রিমটা পারফেক্ট করার জন্য আমি আরও 5 মিনিট এটাকে বিট করে নিব। আর বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন বিটার থেকে যখন ক্রিমটা পড়ে যাবে না, তখনই মনে করবেন এই বাটার ক্রিমটা প্রায় রেডি। দেখুন আমার বাটার ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না। এখন আমি এই বাটার ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নিব। এই চকলেট কেকটি ডেকোরেশনের পূর্বে আমি যে 3 পিস চকলেট কেক পাতলা করে কেটে রেখেছিলাম তার একটা পিস নিয়ে উপরের অংশটুকু এভাবে চিনির সিরাপ দিয়ে নিব আর চকলেট গানাশ দিয়ে দিব। এভাবে দিয়ে চামচ দিয়ে ভালো করে একটু ভালো করে মিশিয়ে নিব। এভাবে কেক পিসের উপরের সাইডটা আমি কাভারিং করে দিব। তারপর দিয়ে দিব এখানে আমি বাটার ক্রিম। এভাবে আলতোভাবে বেশি করে বাটার ক্রিম নিয়ে এর উপরের সাইডটি আমি ভালো করে সাজিয়ে নিব। এভাবে চিনির শিরা, চকলেট গানাশ আর বাটার ক্রিম দিয়ে ভিতরের সাইডটা মাখিয়ে নিলে কিন্তু চকলেট কেকটা খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই ভিতরের সাইডটা এভাবে কাভারিং করার চেষ্টা করবেন। এখন আমি একে একে করে কেকের আরেকটা পিস এভাবে এর উপর দিয়ে চিনি syrup, chocolate ganache, butter cream দিয়ে কাভারিং করে দিব।
এখন আমি কেকের উপরের অংশটুকু বাটার ক্রিমের সাথে একটু চকলেট গানাস মিক্স করে উপরের সাইডটা ভালো করে সাজিয়ে নিব। এভাবে বাটার ক্রিম দিয়ে পুরো কেকটি কাভারিং হয়ে গেলে এটাকে সেট করার জন্য আমি ফ্রিজে নর্মালি আধা ঘন্টা রেখে দিব। এখন আমি কেক সাজানোর জন্য নিয়ে নিয়েছি এরকম নজল সহ পাইপিং। এগুলো যে কোনো সুপার শপে পাওয়া যায়। এখন আমি একটি গ্লাসে এভাবে পাইপিংটা রেখে বাকি ক্রিমটুকু বাটার ক্রিমে আমি কিছু পরিমাণ কালার মিশিয়ে, এক ফোঁটা কালার মিশিয়ে এটাকে একটু কালারিং করে নিয়েছি কেকের উপরটা সাজিয়ে নেওয়ার জন্য। এভাবে পাইপিনে রেখে আমি পাইপিংটা এভাবে সেট করে নিব আর কেকের উপরটা এভাবে আমি আমার মন মতো করে সাজিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আমার এই চকলেট কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।